This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
Zee চব্বিশ ঘন্টায় দিলীপ ঘোষের সাক্ষাৎকার প্রসঙ্গ ভিডিও পোস্ট করে আক্রমণ trinamool কংগ্রেসের। ঠিক কি পোস্টে বলা হয়েছে আমরা বিষয় সম্পর্কে আরো জানবো, কথা বলে নেবো। আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি টেলিফোন লাইনে রয়েছেন প্রবীর। প্রবীর, একটু জানার চেষ্টা করবো trinamool congress যে পোস্ট করেছে তাতে কি উল্লেখ করা হয়েছে?
দেখো, Zee চব্বিশ ঘন্টার ডেপুটি এডিটর মৌপ্রিয়া নন্দীর সাক্ষাৎকার দিলীপ ঘোষ যে যা বলেছেন, গতকাল থেকে দেখা যাচ্ছে যে trinamool কংগ্রেসের নেতৃত্ব তারা কিন্তু সরব। গতকালই কুণাল ঘোষ, শান্তনু সেন, সুদীপ রাহা, অরূপ চক্রবর্তীরা কিন্তু তোপ দেখেছেন। আজকে সামগ্রিকভাবে দলীয় দল দলের তরফ থেকে trinamool কংগ্রেসের, রাজ্য trinamool কংগ্রেসের তরফ থেকে তারা কিন্তু এর তীব্র প্রতিক্রিয়া দিয়েছেন দিলীপ ঘোষের বিরুদ্ধে, যে মহিলা মুখ্যমন্ত্রীকে অপমান করা এবং দীর্ঘদিন ধরে এই নারী বিরোধী কথা বলা বিজেপি এটা ট্র্যাডিশন হয়ে পড়ে পড়েছে এবং একুশে নির্বাচনে মানুষ তার তারা তাদের রায় দিয়ে বুঝিয়ে দিয়েছেন যে বাংলার মানুষ এসব সহ্য করে না। তারপরও দেখা যাচ্ছে যে বিজেপি নেতারা এবং দিলীপ ঘোষ তো অবশ্যই তিনি বাংলার মুখ্যমন্ত্রীকে, বাংলার মহিলা মহিলাদের অপমান করছেন এবং ইতিমধ্যেই মানুষ তার রায় দিয়েছেন এবং এরপরও দিলীপ ঘোষকে দেখা যাচ্ছে না যে তিনি কোথাও অনুতপ্ত বলে মনে হচ্ছে না বলে তোপ দেখেছে trinamool congress. এবং বাংলার মানুষ রাজ্যে ক্ষমতায় না এসেই এই এই যদি ঔদ্ধত্য হয়, অহংকার হয়, বাংলার মানুষ যে এর জবাব দেবেন সেটাও কিন্তু trinamool congress আজকে তাদের ফেসবুক পোস্ট দিলীপ ঘোষের যে সাক্ষাৎকার সেটা নিয়ে তোপ দেখেছেন।
প্রবীর, আমরা গতকালই দেখেছিলাম যখন trinamool কংগ্রেসের তরফ থেকে একের পর এক সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা হচ্ছিল, প্রতিবাদ জানানো হচ্ছিল এবং দিলীপ ঘোষকে ক্ষমা চাইতে হবে, নিঃশর্ত ক্ষমা চাইতে হবে এমন কিছু বক্তব্য আসছিল trinamool কংগ্রেসের তরফ থেকে। তখন পাল্টা গতকালই দিলীপ ঘোষ বলেছিলেন যে তিনি বলেছেন এবং মহিলারা trinamool কংগ্রেসের কে হন এই প্রসঙ্গ তিনি কিন্তু বলেছেন এবং তিনি তার বক্তব্যে এবং যা বলেছিলেন তা নিয়ে তিনি কোনো রকম বিন্দুমাত্র তার জায়গা থেকে তিনি কিন্তু সরেননি। গতকালই তিনি এটা বলেছেন।
কিন্তু আজকে যে ফেসবুক পোস্টে প্রতিবাদ করেছে সেখানে কিন্তু সে একই কথা তারাও বলছেন যে এই মহিলাকে অপমান করার পর, মহিলা মুখ্যমন্ত্রীকে অপমান করার পর কোথাও দিলীপ ঘোষকে অনুতপ্ত হিসেবে দেখা যাচ্ছে না। এবং trinamool trinamool congress কিন্তু কটাক্ষ করেছে বা কার্যত তারা বলছেন যে যে ক্ষমতায় না এসেই যদি এই ঔদ্ধত্য অহংকার হয় তাহলে বাংলায় যদি কখনো ক্ষমতায় আসে তাহলে বাংলার মহিলাদের যে কি অবস্থা হবে সেটা ভালোই বোঝা যাচ্ছে এই আচরণ থেকে। সুতরাং গতকাল ব্যক্তিগতভাবে তৃণমূলের নেতারা তারা কিন্তু প্রতিবাদ করেছেন, কুণাল ঘোষ থেকে শুরু করে শান্তনু সেন, সুদীপ রাহা, অরূপ চক্রবর্তীরা তারা ব্যক্তি trinamool নেতা হিসেবে তারা কিন্তু প্রতিবাদ করেছেন। আজকে সামগ্রিকভাবে রাজ্য তৃণমূলের তরফ থেকে কিন্তু অল ইন্ডিয়া trinamool কংগ্রেসের তরফ থেকে কিন্তু আজকের দলীয়ভাবে প্রতিবাদ করা হলো এবং তীব্র নিন্দা করা হচ্ছে তৃণমূলের তরফে।
ধন্যবাদ প্রবীর। জি চব্বিশ ঘন্টার Voter Senapati অনুষ্ঠানে এসে দিলীপ ঘোষ তার ঠিক কি বক্তব্য ছিল এই বিষয়ে শোনাবো।
মাঠে ময়দানে রাজনীতি আপনি করেন, আপনি লড়াকু সবই ঠিক, কিন্তু এত কুকথা কেন? এত খারাপ কথা সবসময় আপনার মুখে কেন?
আপনার কুকথা মনে হতে পারে, আমি চোরকে চোর বলি, যদি কুকথা মনে হয় তাকে ভাবি সে বেটাও চোর। আমি স্টুডিওতে বলছি, যার মনে হয় চোরকে চোর বললে কুকথা বলা হয়, তার চরিত্র সম্বন্ধে খুব সন্দেহ আছে আমার, কারণ তার গায়েও গু লেগে আছে।
আপনি এমনকি মুখ্যমন্ত্রী যিনি একজন মহিলাও, তার সম্পর্কে এমন মন্তব্য করেছেন।
মহিলা হয়ে গেল তার সম্বন্ধে বলা যায় না নাকি? তিনি যাকে ইচ্ছা হুন্দল কুতকুত বলতে পারেন, হরিদাস পাল বলতে পারেন, দেশের আমাদের দেশের প্রধানমন্ত্রী যাকে বাইডেন যার সঙ্গে সেলফি নিচ্ছে, স্যালুট করছে, যাকে কার্পেট বিছিয়ে দিয়েছে দেশের বড় দুনিয়ার বড় বড় দেশগুলো সম্মান পাচ্ছেন রাষ্ট্রনেতা হিসাবে ইউএনওতে, তাকে উনি বলতে পারেন হরিদাস পাল। তো দিলীপ ঘোষজি তাকে বলে, দিলীপ ঘোষের দম আছে, কলিজা আছে বলার। মেয়ে ছেলে তো কী হয়েছে? আরে মেয়েরা আমাদের মেয়ে ছেলে, মেয়ে ছেলেই তো বলছি আমি, কেস করুক আমার নামে, মহিলাও বলবো না আমি।
মেয়ে ছেলে মেয়ে ছেলে শব্দটাই তো আপত্তিকর। কেন বলছেন মহিলা বলুন, কেন বলবেন না?
যে সবার সামনে দাঁড়িয়ে এই শব্দ প্রয়োগ করতে পারে, তার পার্টির একজন বলেছিল, আমি আমি লেডি বলবো না, ওমেন বলবো, এরকম বলেছিলেন, তিনি এখন নাই। তো এই যে কুকথা বলছেন যেটা, সেটা এনেছে কে?
এই শব্দটাই তো আপত্তিকর।
আরে কে পত্রিকাল দিলীপ ঘোষের কি যায় আসে? দিলীপ ঘোষ যা দেখে তাই বলে।
মানে আপনি এতটুকু অ্যাপোলজেটিক নন এটা নিয়ে।
কিসের জন্য? কার কাছে বলে? চোরদের কাছে, যারা সমাজকে কলুষিত করেছে, যারা কুকথার বন্যা বই দিয়েছে। দিলীপ ঘোষ একদম ওই ভাষাতে উত্তর দেবে। কে কি বললো আমার বই গেছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.